আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে অনেক দিন পর, অলমোস্ট 20 থেকে 21 দিন পর লাইভে আসা। তো আমি আসলে ভাবিও নি যে আবার লাইভ কখনো হবে বা কখনো লাইভ করতে পারবো কিনা, এই বছরে আর কোনো কাজ হবে কিনা। সো আমি জানি যে আপনারাও সবাই যার যার জায়গা থেকে খুবই চিন্তিত ছিলেন যে আসলে হবেটা কি আমাদের দেশের আর কোন দিকে যাচ্ছে। কিন্তু আলহামদুলিল্লাহ খুব কম সময়ের মধ্যে আমরা আমাদের এই সকল যত প্রতিবন্ধকতা ছিল সবকিছু কাটিয়ে উঠেছি। আর এই জন্য আস্তে ধীরে এখন থেকে সবাই যেহেতু সবার কাজে ব্যাক করছি, তো আমিও আস্তে ধীরে আমার কাজে ব্যাক করছি। এখন থেকে লাইভগুলো কন্টিনিউ হবে। অ্যান্ড ফার্স্ট লাইভটা আমি শুরু করছি আপনাদের সবার favourite brand online shopping BD থেকে। অ্যান্ড আরেকটা জিনিস আমি বলতে চাচ্ছি যে যেহেতু আগস্ট মাস, তো আমি শুধুমাত্র আমার পুরাতন যে ব্র্যান্ডগুলো ছিল যাদের সাথে আমি কাজ করেছি তাদের জন্য আমি আমার স্পেশাল ডিসকাউন্ট রেখে দিয়েছি। সো আমি জানি এর মাঝখানে অনেক মানুষ আরো নক দিচ্ছেন কাজ করার জন্য, কিন্তু আসলে দেখা যাচ্ছে যে আমি আমার পুরানো পেজগুলো আসলে এত জমে গেছে, আর তাদের সাথে কাজ করতে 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 দেখা যাচ্ছে যে আবার নতুন করে অন্য পেজ নেওয়া এটা আমার জন্য ডিফিকাল্ট হয়ে যায়। সো যদি কখনো কোনো স্লট খালি হয় সেক্ষেত্রে, বা আমি যদি কোনো নতুন ব্র্যান্ডের জন্য কাজ করি সেক্ষেত্রে সেটা আমার পেজ থেকে আমি জানিয়ে দিব। বাট আপাতত আমি যে অফার বা ডিসকাউন্টসগুলো দিচ্ছি সেগুলো শুধুমাত্র আমি যেই ব্র্যান্ডগুলোর সাথে আমার পূর্ববর্তী কাজগুলো ছিল আর তাদের সাথে আমি যেহেতু কাজ করে যাচ্ছি তাদের জন্যই সেই ডিসকাউন্টসগুলো সীমাবদ্ধ থাকবে। আর ইনশাল্লাহ আমরা সবাই সবার জায়গা থেকে সবভাবে ট্রাই করব, আমাদের যেহেতু এত কষ্ট করে এত ত্যাগ করে আমরা হচ্ছে আমাদের দেশকে এমন একটা অবস্থানে এনেছি যেটা আমরা আসলে স্বপ্নে ভাবতাম যে এরকম একটা সময় আসবে, তো ওই স্বপ্নটাকে আরো সুন্দরভাবে আমরা যাতে রূপান্তরিত করতে পারি আমরা নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করব আমাদের স্টুডেন্ট যারা রাস্তায় আছেন তাদের সাথে, তাদের পাশে, তাদের মনোবল বাড়িয়ে দেওয়ার জন্য যেভাবে পসিবল তাদেরকে সাহায্য করার। এটা আমিও একজন স্টুডেন্ট, তো একটা স্টুডেন্ট হিসেবে আমারও আপনাদের সবার কাছে এটা রিকোয়েস্ট থাকবে। আর আমি কোনো রকম পলিটিক্যাল কোনো ইস্যুতে এখন লাইভে কোনো কথা বলতে চাচ্ছি না, আর কামিং আমার মনে হয় না দরকার পড়বেও। তো যারা হচ্ছে গিয়ে হয়তো লাইভে জয়েন করেছেন যে আমি পলিটিক্যাল কোনো টপিকে কথা বলবো কিনা, আসলে তাদেরকে আমি আপাতত এই লাইভটা অ্যাভয়েড করতে বলবো, because এখানে পলিটিক্স রিলেটেড কোনো ইনফরমেশন থাকবে না।
আমি জাস্ট এই লাইভে আমার আপুদের জন্য, যারা এই যে আমাদের বিজয়টা সেলিব্রেট করার জন্য আমরা যারা যারা নতুন নতুন পোশাক পরে আবার আগের মতো শপিং এ ফেরত আসছি, তাদের জন্যই আমাদের হচ্ছে আজকের এই লাইভটা। এন্ড আমরা কিন্তু আপনাদেরকে রেগুলার তুলনায় অনেক বেশি ডিসকাউন্টসও দিব। সো আমি এখন আর দেরি করছি না, gonna start my live session. Thank you so much যারা যারা জয়েন করেছেন এতক্ষণ পর্যন্ত। সো আজকে আমি যে ড্রেসটা পরা আছে দেখতেই পাচ্ছেন, এটা একদম রেডিমেড, খুব সুন্দর একটা অলিভ গ্রিন কালারের একটা three piece collection. This is the dress, যেটা সিকোয়েন্স করা, যেটা হালকা হালকা স্পার্ক করছে, আপনারা হয়তো বুঝতে পারছেন, কটনের মধ্যে আছে। সো এই ড্রেসটা আমি একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে বুটিক্সের একটা কালেকশন। এন্ড আমাদের ড্রেসেও আজকে কিন্তু হ্যাঁ কাপড়ও ভালো, আমাদের কিন্তু আজকে ড্রেসেও আমরা আপনাদেরকে অনেক রকমের ডিসকাউন্টস দিতে যাচ্ছি।
অনেক সুন্দর আছে।
সো এইটা হচ্ছে কি আমাদের আজকে ভেরি ফার্স্ট ওয়ান, যেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। এটা অলরেডি আমার গায়ে পরা আছে, সো এইটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। This is the dress. এটা হচ্ছে আমাদের ড্রেসের বিউটিফুল ফ্রন্ট পোর্শনটা। এটার উপর থেকে নিচ আমরা যাই দেখছি, this all R embroideries, সুন্দর করে আমাদের এখানে সিকোয়েন্সের কাজগুলো করা থাকছে। এন্ড আমাদের নেকের এই সেকশনটা দেখতে পাচ্ছেন, একটা খুব সুন্দর বাটন ডিজাইন করে দেওয়া আছে। এন্ড এইখান থেকে আসছে আমাদের ড্রেসটার স্লিভস এর পোর্শন, যেটাও কিন্তু অনেক সুন্দর করে আপনারা দেখতেই পাচ্ছেন ফুললি এমব্রয়ডারি। সো এইটা হচ্ছে আমাদের ড্রেসটা। এটা একটা গুড পার্ট হচ্ছে কি আমাদের এই ড্রেসের সাইড থেকে হচ্ছে কি আপনারা পকেটস পেয়ে যাচ্ছেন। So you guys are getting pockets, যেখানে আপনারা হচ্ছে গিয়ে ধরেন লিপস্টিক বা যদি কিছু টাকা যা রাখা লাগে you guys can carry. এই জায়গাটা হচ্ছে কি আমাদের এমব্রয়ডারি করা, যেটা হচ্ছে ড্রেসের সাইড থেকে হচ্ছে কি আমাদের ড্রেসের এখানে পকেটস আছে। স্পেশালি যারা ইউনিভার্সিটি স্টুডেন্টস আমরা আছি, তা আমরা জানি যে এই টাইপের ড্রেসগুলো কিন্তু আমাদের অনেক বেশি কাজে লাগে। সো আপনারা যা চান সেটা ছোটখাটো জিনিস এখানে আপনারা ক্যারি করতে পারবেন। তো this is the first one. And এটার সাথে পাচ্ছেন সুন্দর একটা ট্রাউজার। আমি একটু আপনাদেরকে ট্রাউজার গুলো দেখিয়ে দিচ্ছি। সো আমাদের যে ট্রাউজারটা আছে সেটা নিচে পাচ্ছেন খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন এখানে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা with beautiful sequence work. So trouser নিচেও কিন্তু একদম নিচে কাজ আছে, কাপড়ের কোয়ালিটিও খুব ভালো। দোপাট্টা আমার গলাতে আছে, এটা একদম একই কালারের শিফনের দোপাট্টা, ঠিক আছে? সো এটার প্রাইসটা কত আসছে? এটার প্রাইস, এটা একটা থ্রি পিস, এটার প্রাইস আসছে 1400 টাকা মাত্র। বানানো একটা ড্রেস বানাতে গেলে 1400-1500 টাকা চলে আসে, সেখানে এটার প্রাইস চলে আসছে ইন টোটালে 1400 টাকা, তাও রেডিমেড একটা ড্রেস। আচ্ছা, নেক্সট ড্রেসে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আমাদের নেক্সট যে জামাটা আছে that is very colourful. তো আমি একটু আপনাদেরকে যদি দেখাই, এইটা থাকছে আমাদের নেক্সট ড্রেসটা, যেটা আসছে খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে। সো এটা আসছে আমাদের একদম প্রিটি হোয়াইট কালার ড্রেস, যেটার ফুল নেক বডি আমরা পুরোটাই পাচ্ছি এমব্রয়ডারি করা। এইটা হচ্ছে কি আমাদের এই ড্রেসের স্লিভস এর পোর্শনটা, যেখানেও সম্পূর্ণভাবে সুন্দরভাবে আমরা এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। আর এইটা হচ্ছে আমাদের ড্রেসের নিচের পোর্শন, যেটাও সম্পূর্ণভাবে আমাদের পুরোটাই এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। এটা একদম লোয়ারও পাচ্ছেন খুব সুন্দর হট পিঙ্ক কালারের একটা সুন্দর লেস কাট ডিজাইন। সো এটা হচ্ছে কি আমাদের বিউটিফুল ড্রেসটা, এটাও কটনের ভেতরে আছে, এই ড্রেসটাও কটনেই পাচ্ছেন। এন্ড এটার সাথেও আপনাদের পাচ্ছেন সুন্দর একটা ট্রাউজার। ট্রাউজারের নিচে এটাতেও কাজ আছে। সো একদম ট্রাউজারের লোয়ার পোর্শনও আপনার এমব্রয়ডারি করে এই কাজটা পাচ্ছেন। এটাও আছে কটনের ভেতর। এটা কি টু পিস?
হ্যাঁ, 1250।
আচ্ছা, এটার প্রাইস কত? আচ্ছা, এই ড্রেসটার প্রাইস আসছে আমাদের 1250 টাকা। যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছে আমরা দেরি করব না। প্রাইস হচ্ছে 1250 টাকা। আপনার বডি সাইজ কোনটা সেটা মেনশন করে আপনার হচ্ছে অর্ডার। আমি কি ডেটা দিয়ে যাব?
না, আচ্ছা দাঁড়াও দেখতেছি।
চেক ইনবক্স, ইনবক্স চেক করা হবে, সমস্যা নেই, একটু সময় দিতে হবে। পেজে মেসেজে রিপ্লাই করছে না, করবে, রিপ্লাই করবে, ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইস কত বললাম?
1250।
1250 টাকা, 1250 টাকা আপনারা টু পিস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, 1250 টাকাতে। চলে যাব নেক্সট আউটফিটে। নেক্সট আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা আসছে খুব সুন্দর, আমার খুবই পছন্দের একটা colour, that is blackberry colour. এখানে হ্যাঙ্গিং যে টার্সেলটা, এটাও খুব সুন্দর বেনি বুনন করা, দেখতে পাচ্ছেন বেনি বুনন করে করা আছে। এন্ড এটার ডিজাইনগুলো খুবই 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 সুন্দর, খুবই নাইস একটা colour. So let's open this. ও, এটার স্লিভসটাও খুব সুন্দর। See, this is the sleeves portion. এটার হাতার কাপড়টাও খুব সুন্দর আসছে। আর এইটা হচ্ছে আমাদের সম্পূর্ণ জামাটা। This is the whole outfit. পুরোটাই দেখতে পাচ্ছেন কটনের মধ্যে করা, খুব সুন্দর করে এখানে হ্যাঙ্গিং টার্সেল সহ বেনি বুনন একটা সুন্দর নেকের মধ্যে আপনারা হ্যাঙ্গিং টার্সেল পাচ্ছেন। এন্ড এইটার সাথে আমরা পাচ্ছি একটা সুন্দর এমব্রয়ডারি করা ট্রাউজার, এন্ড ট্রাউজারের নিচের পার্টটা হচ্ছে কি আমাদের মেইনলি এমব্রয়ডারি করা, ঠিক আছে। আমি দেখাই, এই যে এখান থেকে হচ্ছে কি আমাদের এমব্রয়ডারিজ এর কাজগুলো শুরু হবে। এটার প্রাইসটা কত আসছে?
1250।
আচ্ছা, এটা যাদের যাদের ভালো লাগছে স্ক্রিনশটস ইনবক্স করবেন। এটার প্রাইস আসছে 1250 টাকা। যার যার এই কালারটা ভালো লাগছে দেরি না করে স্ক্রিনশটস নিয়ে নিন। চলে যাব নেক্সট ড্রেসে, যেটা আছে একটা সুন্দর অলিভ গ্রিনের মধ্যে। আমারটা কিন্তু একদম গ্রাস গ্রিন টাইপের কালারের মধ্যে আছে, আর এইটা একটু নিয়ন অলিভ গ্রিন টোনের মধ্যে। সো নিয়ন আর অলিভের একটা কন্ট্রাস্ট আমরা এখানে পাচ্ছি।
সো এই যে এটা হচ্ছে আমাদের কালারটা, এটার সাথে খুব সুন্দর একটা সুন্দর খাকি গ্রিন এন্ড তার সাথে হালকা হোয়াইট কালারের টোন মিক্স আপ করে এটার নেকটা এমব্রয়ডারি করা আছে, মানে খুব সুন্দর। এটাতে কলার টাইপের নেকের ডিজাইন করা আছে। সো দেখা যাচ্ছে যাদের এই যে this is the neck portion, সুন্দর করে এখানে আমরা পুরোটা ডিজাইন করা পাচ্ছি। যাদের নেকটা একটু লম্বা তাদের কিন্তু কলার নেকে খুব সুন্দর লাগে। এন্ড এইটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভসের পোর্শন, এন্ড এইটা হচ্ছে ফুল ড্রেসে আমরা পাচ্ছি খুব সুন্দর করে বিউটিফুল ভাবে ছিটে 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 করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। And I really like the colour. এটার কালারটা ভীষণ সুন্দর, মানে খুবই স্ট্যান্ডার্ড অ্যান্ড স্মার্ট একটা কালার। তার মধ্যে ড্রেসগুলো সব আপনাদের বানানোই আছে, জাস্ট আপনারা নিয়ে পরে ফেলবেন। আর এটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এটার প্যান্টে। তো এইটা হচ্ছে এটার প্লেন কাট প্যান্ট, প্যান্টের মধ্যে আর এক্সট্রা কোনো কিছু দেয়নি। আর আমার কাছে মনে হয় এই ডিজাইনটা এটার জন্য ভালো লাগছে, মানে সিম্পলি বিউটিফুল। এটার প্রাইসটা কত আসছে?
1250।
এটার প্রাইসটা আসছে 1250 টাকা। যারা যারা এই ড্রেসটা আমরা নিতে চাচ্ছি একদমই দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইস আসছে 1250। চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটা মেরুন কালার আছে, একটু মেরুন রেড এর মধ্যে আমরা আমাদের এই জামাটা পাচ্ছি। এন্ড শুধু তাই না, এখানে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ। এটার যে স্লিভস আছে সেটাতেও খুবই গর্জিয়াস ভাবে ফুল স্লিভস কিন্তু আপনারা পাচ্ছেন, হেভি ভাবে সিকোয়েন্সের কাজ করে করা। এন্ড এইটা থাকছে আমাদের বিউটিফুল ফ্রন্ট, পুরোটাতে আমরা পাচ্ছি সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ, নিচেও পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্স এন্ড খুব সুন্দর সুন্দর কিছু এমব্রয়ডারি, এখানেও আছে খুব সুন্দর কিছু কাটওয়ার্কের কাজ। সো এই ড্রেসটা যদি আমি আপনাদেরকে দেখাই, this is a very beautiful one, খুবই সুন্দর একটা আউটফিট। এন্ড এটা পুরোটা উপর থেকে নিচ ফুল অন আমরা পাচ্ছি খুবই সুন্দর হেভি কাজ করা। রাতের বেলা, রাতের যে কোনো দাওয়াতে বা রাতের যে কোনো প্রোগ্রামে কিন্তু এই টাইপের ড্রেসগুলো পরলে সুন্দর লাগবে। আর এখন তো আমরা মোটামুটি সবাই বের টের হচ্ছি, কিছুদিন পর দেখা যাচ্ছে আপনাদের দাওয়াত শুরু হয়ে যাবে, এখন তো সবাই সেলিব্রেট করবেন, তো রেড কালারটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট এই টাইমটার জন্য। আচ্ছা, এনিওয়েজ, এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা ট্রাউজার, যেখানেও আছে খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স এন্ড খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। যারা যারা এই আউটফিটটা নিতে চাচ্ছে, এটার প্রাইস কত?
1250।
1250 টাকাতে এটা নিয়ে নিতে পারছেন। 1250 টাকাতে একদম রেডি করা ড্রেস, যেটার পুরোটা ট্রাউজারে অনেক হেভি কাজ, ঠিক আছে, খুব সুন্দর করে হেভি করে কাজ করা, কাপড়ের ম্যাটেরিয়ালও it's really good. আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে this one, যেটা আছে খুব সুন্দর একটা অ্যাকোয়া মেরিন কালারের মধ্যে। সো এই ড্রেসটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, এইটা অনেক সুন্দর আরেকটা আপু সাইজ মেনশন আছে, এগুলোর সাইজ কি কি আছে? এগুলোর ফ্রি সাইজ,
3 6।
কারণ ফ্রি সাইজ আবার অনেকে কিন্তু
বললে হবে মেসেজে কোন সাইজ।
কোন সাইজ আপনার আমাদের মেসেঞ্জারের আমাদের যে পেজের ইনবক্সটা আছে সেখানে টেক্সট করুন যে আপনি কোন সাইজটা পরেন, সেই সাইজ ওয়াইজ হচ্ছে কি আপনাদের পাঠানো হবে, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভস পোর্শন, যেখানে আছে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। This is the beautiful sleeves part. And এইটা হচ্ছে আমাদের ড্রেসের নেকের পোর্শন। এটা এত সুদিং একটা কালার, এই কালারটা কিন্তু দেখা যাচ্ছে যে যে কোনো রকম ধরেন আপনারা সকালবেলা যে কোনো সকালে এরকম একটা কালার পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। So it's a very plain aqua একটা টোন আছে, খুবই লাইট অ্যান্ড বিউটি, অ্যান্ড তার সাথে এটার এমব্রয়ডারির কোয়ালিটিও it's really good, খুবই ভালো একটা এমব্রয়ডারি কোয়ালিটির মধ্যে আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন। সো এটা হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট, অ্যান্ড এইখান থেকে কিন্তু জামাটার স্লিভস এর পোর্শনটা আসছে। তো এইটার প্রাইসটা কত আসছে আমাদের?
1250।
ওকে, এটার সাথে আমরা একটা ট্রাউজারের কাপড় পাচ্ছি, যেটা একদম প্লেন কাট আগেরটার মতো। ওকে, সো এইটার প্রাইস হচ্ছে গিয়ে 1250 টাকা। যাদের যাদের ভালো লাগছে আপনারা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস আসছে 1250 টাকা। যাদের যাদের ভালো লাগছে just take a good screenshot and inbox করে ফেলবেন যত দ্রুত সম্ভব। আচ্ছা, আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটাই আসছে that's a very nice one. এটা খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে আমরা পেতে যাচ্ছি, এন্ড পুরোটাতেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো আমাদের করা আছে। তো এইটা আসছে আমাদের সুন্দর একটা ড্রেস, যেটার পুরোটা নেকে আমরা পাচ্ছি অনেক নাইস অ্যান্ড বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজ এর বেশ সুন্দর সুন্দর কাজ। এটার উপর থেকে নিচ পোর্শন পুরোটাতে আমরা খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। আর এখানে হালকা মারুন, হোয়াইটের মধ্যে রেড, আর তার সাথে হালকা গোল্ডেন বেজ কালারেরও একটা টোন কিন্তু আমরা এখানে পাচ্ছি। সো একটু গোল্ডেন কালারের থ্রেড দিয়েও এখানে কাজ করা আছে। এইটা হচ্ছে আমাদের ড্রেসটার স্লিভস এর পোর্শন। তো এই কালারটাও কিন্তু it's very nice one, মানে এটা হচ্ছে খুবই সুন্দর একটা আর্টিস্টিক ড্রেস, আমার কাছে যেটা মনে হচ্ছে it's a very artistic dress. আর এটা হচ্ছে আমাদের এই ড্রেসের প্লেন কাট ট্রাউজার। এটার প্রাইস কত?
1250।
এটাও 1250 টাকা। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে দেরি না করে অবশ্যই আপনার স্ক্রিনশটস ইনবক্স করবেন।
নেক্সট কালারটা আসছে খুব সুন্দর একটা light peach colour. You guys know how much I adore peach, আমার পিচ অনেক ভালো লাগে। So it's a really nice and pretty peach colour, যেটা আমি এখন আপনাদেরকে দেখাতে চাচ্ছি। Here we go. এটাও খুব সুন্দর, পুরোটা ফ্রন্ট আমরা পাচ্ছি খুব সুন্দর করে উপর থেকে নিচ পোর্শন এমব্রয়ডারিজ এর কাজ করে করা। এটা একদম পুরো বডিতে চিটে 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 করে আমরা এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। আর এখান থেকে আসছে ড্রেসের স্লিভস এর পোর্শন। সো এইটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। This is a beautiful dress and এটার সাথে আমরা পাচ্ছি খুবই সুন্দর অ্যান্ড অ্যামেজিং একটা ট্রাউজার। সো এটা হচ্ছে আমাদের ট্রাউজারটা। এটার প্রাইসটা কত?
1250।
এটার প্রাইসটা থাকছে 1250 টাকা, 1250 টাকা is the price. এটা যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। প্রাইস হচ্ছে 1250 টাকা মাত্র। আচ্ছা, এখন যে কালারটা দেখাবো এটা আমার অনেক পছন্দের একটা কালার। জুজি একদম আমার পিছে শুয়ে আছে। আচ্ছা, this is another one যেটা এখন আমি দেখাতে যাচ্ছি। এটা এত সুন্দর একটা ইয়েলো, অনেক প্রিটি একটা yellow. This is really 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 beautiful. এটা হচ্ছে আমাদের ইয়েলো কালার জামা। সো সামনে যদি কারো হলুদ বা বিয়ে শাদীর প্ল্যান থাকে, প্রোগ্রাম থাকে, তারা কিন্তু সিম্পলি এগুলো নিয়ে নিতে পারেন। ইভেন বউরাও দেখা যাচ্ছে যে হলুদ যেদিন আপনাদের হলুদ সেদিন রাত্রেবেলা ইয়েলো কালারের ড্রেসগুলো আপনারা পরতে পারলেন। সো কমফোর্ট ওয়্যারের জন্য কিন্তু এগুলো খুবই ভালো। ইয়েলো তো সবসময় সুন্দর লাগে। অ্যান্ড ডিজাইনগুলো এটার খুব সুন্দর করে করা, কাট আছে এখানে, কাটওয়ার্কের কাজ করা আছে। তো এই জামাটা যারা যারা নিতে চাচ্ছে আমরা একদমই দেরি করব না, যত দ্রুত সম্ভব স্ক্রিনশটস ইনবক্স করবেন। আর এটার সাথে পাচ্ছেন সুন্দর একটা ট্রাউজার, যেটা বর্ডার লাইন কিন্তু it's quite big, ঠিক আছে? এটা হচ্ছে খুবই বিগ আছে। সো এটা যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না। এটার প্রাইস কত?
1250।
1250 টাকা হচ্ছে এই ড্রেসটার প্রাইস। এটাও যারা যারা নিতে চাচ্ছি দেরি না করে এখনই আপনারা স্ক্রিনশটস ইনবক্স করবেন। মাত্র 1250 টাকা হচ্ছে এই ড্রেসগুলোর প্রাইস। চলে যাব লাইট পিঙ্ক কালারে একটা খুব সুন্দর লাইট বেবি পিঙ্ক টোনের একটা ড্রেস আছে। সো এটা হচ্ছে যে ইয়েলোটা আমি মাত্র দেখালাম ওইটারই জাস্ট আনাদার আরেকটা, না ওইটা না, ওইটাই নাকি না,
হ্যাঁ, ওইটার একটা কালার। হ্যাঁ,
দেখো স্লিভসটা ডিফারেন্ট,
না, ওই যে হাতে ইয়াগুলো।
স্লিভস ডিফারেন্ট, এটা ডিফারেন্ট, ঠিক আছে? এটা হচ্ছে একদম কমপ্লিটলি ডিফারেন্ট আরেকটা ডিজাইন। এটার কালারটা খুব সুন্দর, হালকা রোজ, হালকা একটু রোজ পিঙ্ক এরকম একটা কালার আছে। এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভসের পোর্শনটা। This is really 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 nice, অনেক সুন্দর করা। স্পেশালি এটার কালারটা পরলে না একদম মানে সফট একটা অরা ক্রিয়েট হয়ে যাবে। It's a very soft and like একদম সুন্দর একটা কালার। আচ্ছা, সো এটা যারা যা নিতে চাচ্ছে আমরা দেরি করবো না। এটার সাথে পাচ্ছি আমরা সুন্দর একটা প্যান্ট, অ্যান্ড যে প্যান্টের নিচেও আমরা পাচ্ছি খুব সুন্দর করে চওড়া করে, এখানে দেখতেই পারছেন যে এমব্রয়ডারিজের কাজ আছে একদম প্যান্টের নিচে। তো এই ড্রেসটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না। এটার নিচের ডিজাইনটা দেখেন, এটার প্রাইসটা কত?
1250।
এই বিউটিফুল ড্রেসটার প্রাইসও চলে আসছে 1250 টাকা। যাদের যাদের এই জামাটা ভালো লাগছে আপনারা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবেন। চলে যাচ্ছি নেক্সট ড্রেসে। নেক্সট যেটা দেখাবো সেটা আসছে খুব সুন্দর একটা green, and this is a beautiful green colour dress, যেখানে আছে সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ। তো এটা অনেক প্রিটি একটা গ্রিনের মধ্যে আমরা আমাদের এই জামাটা এখন পাচ্ছি। এটা অনেক প্রিটি, এটার এমব্রয়ডারিজ এর কাজের কোয়ালিটিও খুব সুন্দর। তো এটা হচ্ছে আমাদের ড্রেসটা। This is the beautiful front portion with gorgeous embroidery work. এখান থেকে আসছে ড্রেসের স্লিভস এর পোর্শন, যেখানে ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা পাচ্ছি। তো আমি একটু এটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। এটার সাথে আসছে সুন্দর একটা প্যান্ট। তো এইটা আসছে আমাদের প্যান্টের কাপড়টা। এটার প্রাইস কত আসছে?
1250।
আচ্ছা, এটাও প্লেন কাট একটা ট্রাউজার, প্রাইস আসছে এটার 1250। সো যারা যারা এই জামাটা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব ইনবক্স করে ফেলবেন। Alright, thank you so much guys for giving me your time. আজকের জন্য আমি অনলাইন শপিং বিডি লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। নেক্সট লাইভটা আবার দেখতে পারবেন। টিল then সবাই ভালো থাকবেন, স্টে সেফ, আসসালামু আলাইকুম and happy shopping. Bye bye.